মাত্র 17, এই মডেলটা মাত্র 23,000, 23,000 টাকা।
17,000 টাকা, 23,000 টাকা, 23,000, 23,000 টাকা।
এখন 2016-র শেষের দিকে বন্ধুরা সরাসরি 23-এ পেয়ে যাচ্ছেন। Double disc ABS, double disc ABS.
ABS
দাদা ডিটেলস।
2019-এর এন্ডের গাড়ি আছে, 48,000 টাকা, 48, মাত্র 38,000 টাকা করে দিয়ে দেবে,
19-এর এন্ডে 48, 38,000 টাকা করে পেয়ে যাচ্ছেন। দুটো সেম মডেল রয়েছে, ডিসের সাথে পেয়ে যাচ্ছেন, দেখে নিন।
মাত্র 65,000 টাকা, 65,000 টাকা।
65, 20 সালের মডেল বন্ধুরা, সরাসরি 65,000। ভালো করে দেখানো হয়ে যাক।
চলো হয়ে যাক 38,000 টাকা, 38,000।
38, ওকে দেখে নিন বন্ধুরা, সরাসরি 38। ভিডিওর মধ্যে নাম রাখা হচ্ছে, আপনারা শোরুমে আসুন, অন টেবিল নেগোসিয়েবল হয়ে যাবে।
অবশ্যই।
এক্স ব্লেড, Apache RTR রয়েছে এখানে, আপনারা FZS version 3, Gixxer version 4, version 3, ওদিকে মাইলেজ সেকশন রয়েছে, পরপর আপনাদের দেখাবো। 37,000 টাকা দেবেন, এত সুন্দর একখানা মডেল আপনারা নিয়ে চলে যাবেন। নেক্সট মডেল কি বস, সব ভালো আছেন তো? আজকের আপনাদের জন্য আপডেট কালেকশন নিয়ে আমি চলে এলাম। আপনাদের যেখানে সব থেকে চাহিদাজনক গাড়ি প্রোভাইড করছে এবং সব থেকে দাম যেখানে কম প্রোভাইড করছে সেটা হচ্ছে আপনাদের পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে। হ্যাঁ বন্ধুরা, পাপ্পু অটোমোবাইল, যেখানে আপনাদের গাড়ি পেয়ে যাচ্ছেন অনলি 10,000, 15,000, 17,000, মানে একদম চিপের মধ্যে আজকের আপনাদের কাছে গাড়ি প্রোভাইড করছে, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর স্টক আপনাদের সামনে আজকের পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে দেখাবে। তো আজকের আপনাদের সামনে যে গাড়িগুলো আমরা দেখাবো সম্পূর্ণ থাকছে মাইলেজ সেকশন, সম্পূর্ণ থাকছে স্কুটার লাইন দিয়ে, তার মধ্যে কিছু কিছু হাই সেগমেন্টের গাড়ি রয়েছে। আমরা প্রত্যেকটা কালেকশন আজকের আপনাদের দেখাবো, তো ভিডিওটাকে কন্টিনিউ করুন, যেখানে আপনারা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন পেপারস অল জেনুইনের সাথে, এবং যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারির অপশান, এবং যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন তেল, যেখানে পেয়ে যাচ্ছেন আপনারা হেলমেট সম্পূর্ণ ফ্রি। তো চলুন বন্ধুরা, সম্পূর্ণ আমরা গিয়ে কথা বলবো কার সাথে, আমাদের অফার দেওয়ার জন্য আমাদের কুন্তলদার সাথে। তো এখনো পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে পাপ্পু অটোমোবাইলের নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। তো চলুন ভিডিওটাকে স্টার্টিং করা যাক। So let's get started. সরাসরি আমরা ডেকে নিলাম পাপ্পু অটোমোবাইল ম্যানেজার আপনাদের সামনে, আপনারা সবাই তো চেনেন। দাদা কেমন আছো বলো?
ভালো আছে, ভালো আছে।
আমি তো দাদা খুব ভালো রয়েছি। আমাদের বন্ধুদের আজকে কিভাবে অফারটা দিচ্ছ বলো?
অফার তো নতুন বছরের ধামাকা অফার, দামের উপর অফার থাকছে,
দামের উপরে সবসময় থাকে, বেসিক্যালি তেল হেলমেট থাকে, মোটামুটি আজকের স্পেশাল যেটা থাকবে সেটার দাম তো কম সবসময় থাকে।
থাকে তেল হেলমেটও থাকছে। অবশ্যই
আমি চেষ্টা করছি তুমি যতটা পারো, যেহেতু পাপ্পু অটোমোবাইল তুমি ম্যানেজার, তো তোমাকে আমি রিকোয়েস্ট করছি এই কারণে, তুমি যতটা পারবে ওটা সেভ করতে পারবে।
অবশ্যই অবশ্যই
মানে এইরকম ভাবো যে আমাদের কাস্টমারদের তোমার লাস্ট দামটা যেটা বললে কাস্টমাররা আসলো, এবং তারপরেও দেখা যাচ্ছে যে ওই কাস্টমারের মোটামুটি তুমি কিছু অল্প রাখলে বা কাস্টমারও তোমার কিছু কমালে কাস্টমারও খুশি হলো, তো সেই দামটা মোটামুটি আজকে ডাইরেক্ট বলে আমরা ভিডিওটাকে কন্টিনিউ করবো, গাড়িগুলো দেখাবো, যত তুমি পারবে সেভ রাখবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই একদম।
দেখো দাম কমানোর সময় আমাদের বন্ধুদের তো হাতে নেই, যদি তুমি দাম কম বলো পছন্দ হলে সরাসরি চলে আসবে।
অবশ্যই দাম তার জন্য থাকছে, পুরো ভিডিও দেখতে হবে।
হ্যাঁ, বেকার বেকার তো ভিডিও দেখে সময় নষ্ট করে লাভ নেই, তো সময়টা যাতে মোটামুটি সঠিক জায়গায় দেয় তো সেই জায়গাটা তুমি রাখো, ঠিক আছে?
সে তো অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো এখন বলে দাও মোটামুটি গাড়ি কিনলে গাড়ির পেপারস নিয়ে কোনো ঝামেলায় পড়তে হবে?
না না, অল পেপারস কমপ্লিট পেয়ে যাবেন,
আচ্ছা, গাড়ি কিনলে এখানে তেল আর হেলমেট কি বাইরেতে কিনতে হবে পাপ্পু তরফ থেকে?
আমরা দিয়ে দেবো, পাপড় দিয়ে দেবে।
আচ্ছা, এবারে বন্ধুদের জানিয়ে দাও গাড়ি দেখানোর আগে কিভাবে শোরুমে ভিজিট করবে, একটু ডিটেলসে জানো, অনেকে বুঝতে পারে না।
আমাদের অ্যাড্রেস রয়েছে কুলপি, দক্ষিণ 24 পরগনা, ডায়মন্ড হারবার রোড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি কেউ কলকাতা বা কলকাতা বাইরের সাইডে আসতে চান, শিয়ালদা সবাই চেনেন, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুরে নামবেন, ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবে, বলবো কুলপি বাস স্ট্যান্ডে যাবো, একদম মেন রোডের পাশে আমাদের শোরুম রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অসুবিধা হলে ফোন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারও আছে বা ম্যাপের লোকেশনও দেওয়া রয়েছে। তো গঙ্গাসাগর, বকখালি, নামখানা থেকে আসতে চাইলে কাকদ্বীপ বাস স্ট্যান্ড থেকে মাত্র 20 মিনিট সময় লাগবে, কুলপি বাস স্ট্যান্ডে যাবো বা একদম স্ট্যান্ডের কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো মোটামুটি যারা অ্যাড্রেস এখনো বুঝতে পারছেন না, ভিডিওটাকে কন্টিনিউ দেখার পরে একবার কল করবেন দাদাকে, দাদা না রেসপন্স করলে আমাকে কল করবেন, আমি জানিয়ে দেবো, ঠিক আছে? তবে শোরুমের নাম বলবেন যে পাপ্পু অটোমোবাইল ভিডিও দেখেছি, মানে আমাকে কল করলে বলবেন পাপ্পু অটোমোবাইল ভিডিওর লোকেশন, ঠিক আছে? আর দাদাকে কল করলে তো দাদা আপনাকে বলে দেবে পাপ্পু অটোমোবাইলের ম্যানেজার, ঠিক আছে?
অবশ্যই
দাদা চলো আমরা সরাসরি গাড়ি দেখাবো। পাপ্পু অটোমোবাইল সব থেকে মাইলেজ গাড়ি বেশি আছে, স্কুটার তো এক লাইন দিয়ে রয়েছে, অন্যান্য জায়গায় দাদা স্কুটার পাওয়াই যাচ্ছে না, ঠিক আছে?
অবশ্যই স্কুটার একদম স্কুটার লাইন রয়েছে।
তো এখন আজকের আমরা দেখাবো একদম কম থেকে দেখানো স্টার্ট করবো, ঠিক আছে?
অবশ্যই
তো এখানে প্রচুর কালেকশন রয়েছে, আমরা চারটে লাইনে গাড়ি এখানে সাজানো রয়েছে এবং ভিতরের সাইডেও প্রচুর গাড়ি রয়েছে। আমরা একটা একটা করে আপনাদের দেখাবো যাতে আমরা ভালো করে আপনাদের দেখাতে পারি। তো আপনারা কিন্তু ভিডিও 2-3 মিনিট দেখার পরে ব্যাক করে গিয়ে কল করবেন না, পুরো ভিডিও দেখুন, আমরা সবকিছু ডিটেলস আপনাদেরকে জানাবো। প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গ্ল্যামার মডেল, মাইলেজ সেকশনের এই লাইনটা পুরো রয়েছে, ওইদিকে কয়েকটা স্কুটার রয়েছে, এই লাইনটাও পুরো মাইলেজ গাড়ি। ওখানে হাই সেগমেন্ট রয়েছে, R15 version 3 রয়েছে, ভার্সন 4 রয়েছে, জিক্সার রয়েছে, RTR রয়েছে, FZS রয়েছে, দেখাবো। ওদিকে স্কুটার রয়েছে। তো দাদা এই যে গ্ল্যামারটা দেখছি, ক্যামেরাম্যানকে বলবো একটু ভালো করে দেখিয়ে দেওয়ার জন্য, আউটলুকটাকে ভালো করে দেখিয়ে দেওয়ার জন্য। তো বুঝতেই পারছেন গ্ল্যামার মডেল তো ভালো করে দেখানোর কোনো দরকার নেই, কারণ মাইলেজ সেকশনের গাড়ি সব সময় যেন ইঞ্জিনই ঠিক থাকে।
মাইলেজের রাজা রয়েছে, BS4 এর গাড়ি, মানে mileage রাজা একদম।
আচ্ছা, BS4, BS4, আচ্ছা
BS4 এর গাড়ি রয়েছে, 17 এন্ডে 18 দিকে গাড়ি আছে, মাত্র 35,000 টাকা, 35,000।
আচ্ছা, 35, 35।
অন্য অন্য জায়গায় কত রাখতে পারে তোমার বলে মনে হয়?
আমরা বলেছি ভিউয়াররা তো ভালো জানবে, 40-45 রাখবেই। 18 গাড়ি 35, 35, মাত্র 35,000 টাকা।
40-45, কিন্তু সেটা এখানে 35, মাত্র 35, মাত্র 35,000 টাকা বন্ধুরা এই মডেলটা। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে যা যা পেপারস থাকার দরকার সব আছে।
অল কমপ্লিট পেপার পেয়ে যাবেন।
আচ্ছা, গাড়ির কি কি পেপারস থাকে বন্ধুদের বলে দাও।
গাড়ির ব্লু বুক, ট্যাক্স, ইন্স্যুরেন্স, যে গাড়ির ওনার তার ডকুমেন্টস লাগবে, গাড়ি ফাইন্যান্স হলে এনওসি পেপার লাগবে।
আচ্ছা, ডকুমেন্টস, এনওসি পেপার।
আর যদি ক্যাশ টাকা হলে তো এনওসি পেপার লাগে না, যেটা ফাইন্যান্স গাড়ি হবে তার এনওসি পেপার লাগবে।
আচ্ছা, তোমার এখানে মোটামুটি ফাইন্যান্সের গাড়ি যেগুলো রয়েছে এনওসি প্রত্যেকটার কমপ্লিট পেপার তোমার কাছে আছে তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আছে তো? ওকে, তো বুঝতেই পারছেন কোনো রকম কোনো সমস্যা এক্ষেত্রে হচ্ছে না। তো আমরা নেক্সট মডেলে চলে আসবো। আবারও একটা গ্লামার, ক্যামেরাম্যানকে বলবো একটু ভালো করে দেখিয়ে দেওয়ার জন্য। রেড কালারের মধ্যে গ্লামারটা রয়েছে, এখানে মোটামুটি কম বেশি সব রকমই আপনারা পাবেন। দেখানোর চেষ্টা করবো আপনাদের। দাদা ডিটেলস,
এটা হচ্ছে 2015-16 গাড়ি রয়েছে, 28,000 টাকা।
2015 থেকে 16-র মডেল, 28, 28,000, 28,000 বন্ধুরা দেখে নিন, 28 দেবেন, গ্লামার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 16 লাস্টে 16-র দিকে, 16 প্রথমের দিকে আছে, 28,000 টাকা, 28,000।
ডিসকভার মডেল আপনাদের দেখাবো, দেখে নিন। ডিসকভার, সামনে ডিসও পেয়ে যাচ্ছেন। দাদা engine condition A1।
A1 condition আছে, A1, অল পেপারস কমপ্লিট আছে।
আচ্ছা, পেপারস ওকে। কোন সাল?
2012-র গাড়ি আছে, 18,000 টাকা, 18,000 টাকা।
মাত্র 2012 সালের গাড়ি বন্ধুরা, মাত্র 18,000 টাকা। ডিসের সাথে মডেলটা পেয়ে যাচ্ছেন, ডিসকভার মডেল, দেখে নিন বন্ধুরা। ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো, যেটা রয়েছে গ্লামার BS3 না 4?
এটা BS3 রয়েছে,
BS3-র গ্লামার, BS6-এরও গ্লামার রয়েছে, দেখাবো।
BS6-এরও রয়েছে, লাস্টে দেখবেন।
ওই সাইডে রয়েছে, আমরা দেখাবো, ওই ওখানে রয়েছে, আমরা দেখাবো। দাদা এই যে গ্লামারটার ডিটেলস,
এটাও সেম 15-16 দিকে গাড়ি আছে, 28,000 টাকা, 28,000।
15 থেকে 16, 28,000, 28,000। প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন ভালো আছে আর পেপারস পুরো জেনুইন পেয়ে যাচ্ছে।
অবশ্যই জেনুইন পেপারস পেয়ে যাবেন।
28,000 বন্ধুরা এই গ্লামারটা। আমরা নেক্সট দেখাবো ডিসকভার 125 মডেল, সামনে ডিজও রয়েছে, দেখে নিন। দাদা ডিটেলস,
এটা 2017-র এন্ডের গাড়ি আছে, 25,000 টাকা,
2017-র এন্ডের গাড়ি।
25,000 টাকা।
ওকে, 2017-র এন্ডের গাড়ি মাত্র আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন 25,000 টাকা। দেখে নিন বন্ধুরা, ভালো মডেল, সামনে ডিজও পেয়ে যাচ্ছেন 25। নেক্সট মডেল আমরা যেটা দেখাবো রয়েছে Shine model Honda।
Honda CB Shine রয়েছে,
আচ্ছা,
2013-14 গাড়ি, ইঞ্জিন ওকে গাড়ি আছে,
13-14, ইঞ্জিন ঠিক আছে তো? ওকে, পেপারস ওকে।
পেপারস ওকে, 28,000 টাকা, 28,000 টাকা, 28,000।
আচ্ছা বলো, মাত্র 28,000। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি 28,000, মানে এখানে দাম অনেক কম আছে। আপনারা ভিডিওটাকে কন্টিনিউ দেখুন, আরো গাড়ি আমরা দেখাবো। 28,000 টাকা এটা আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আমরা দেখাবো রয়েছে ম্যাস্ট্রো মডেল, দেখে নিন স্কুটার রয়েছে, হিরো ম্যাস্ট্রো, ম্যাস্ট্রো এজ রয়েছে। দাদা ডিটেলস,
এটা 2019-এর শেষের গাড়ি আছে, ফুল গার্ড কমপ্লিট লাগানো, BS4-এর গাড়ি, মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
BS4 তাহলে, BS4 মাত্র সরাসরি 35। দেখে নিন বন্ধুরা, সরাসরি আপনারা 35,000-এ মডেলটা পেয়ে যাচ্ছেন। মোটামুটি দাদা এই যে দামটা বলা হচ্ছে, শোরুমে যদি কোনো বন্ধুরা আসে ভিজিট করে, তো সেক্ষেত্রে তুমি চেষ্টা করবে যতটা কমানো যায়, যতটা কমানো যায়, ঠিক আছে, অবশ্যই
শোরুমে ভিজিট করতে হবে, তারপরে অন টেবিল করে দেবো। অবশ্যই অবশ্যই। তার জন্য শোরুমে ভিজিট করতে হবে, ফোনে হবে না, শোরুমে আসুন, যতটা করার চেষ্টা করবো কন্টিনিউ করার কমিয়ে যাবে।
কমানো যাবে, কমানো যাবে, কমানো যাবে। ওকে, আমরা নেক্সট মডেল আপনাদের যেটা দেখাবো রয়েছে এখানে Pulsar 150। আচ্ছা, এই যে মডেলটা আপনাদের একটু ভালো করে দেখাবো। আর যত সম্ভব গাড়িটা যার গায়ে ছিল একটু রোদে থাকতো, রোদে তো কালারটা একটু ফেড হয়ে গেছে, এই যে কালারটা ফেড হয়ে গেছে। যত সম্ভব আপনাদের এই হেডলাইটের এই যে প্যানেলটা আর এই যে সাইডের প্যানেলটা, এইগুলো চেঞ্জ করতে দাদা কত টাকা খরচ হতে পারে নতুন লাগালে?
ওটা বেশি খরচা পড়বে না, 1000 টাকা, 1000 থেকে 1200 টাকা।
আনুমানিক দাম একটা 1000 থেকে 1200 টাকা করলে মোটামুটি প্যানেলটা পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই তো?
অবশ্যই।
শুধু প্যানেলটা একটু ফ্যাকাশে হয়ে গেছে, কারণ রোদে গাড়িটা থাকতো, এবং সামনে ডিজও পেয়ে যাচ্ছেন Pulsar 150। তো দাদা এই মডেলটার ইঞ্জিন কি আছে?
ইয়ন কন্ডিশন আছে, আসবে গাড়ি টেস্ট ড্রাইভ নেবে তারপরে চলে।
A1। টেস্ট ড্রাইভ নিয়ে পছন্দ হলো তবে।
অবশ্যই।
আচ্ছা বলো কি দামের মধ্যে রাখছো?
17,000 টাকা, 17,000 টাকা, 17,000।
মাত্র 17,000 বন্ধুরা দেখে নিন বন্ধুরা, 17,000 টাকা দেবেন, নিয়ে চলে যাবেন। আপনাদের যদি মনে হয় যে গাড়ির একটু লুকটাকে সুন্দর করে ফিরিয়ে আনবো, জাস্ট 1000-1200 টাকা খরচা করুন না, করে এই যে ভাইজারটাকে চেঞ্জ করুন না, করলে আপনারা 17,000 টাকা কিনলে 18 পড়ছে, এদিক সেদিক আরো 19 মতো যেতে পারে, কিন্তু গাড়ি পুরো নতুনের মতো তখন হয়ে যাবে, নতুনের মতো কিন্তু গাড়ি ভালো পেয়ে যাচ্ছেন, পেপার সব জেনুইন পেয়ে যাবেন, ইঞ্জিন ভালো আছে।
হ্যাঁ, হেভি গাড়ি আছে।
নেক্সট মডেল আপনাদের দেখাবো Bajaj Vikrant V12, Bajaj Vikrant V12 details.
এটা হচ্ছে 2017 শেষের দিকের গাড়ি আছে, 23,000 টাকা,
17 শেষের দিকের গাড়ি, সরাসরি 23, ইঞ্জিন কন্ডিশন A1 ভালো আছে।
23,000 টাকা। ইয়ন কন্ডিশন, প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন কন্ডিশন ওকে আছে, ভালো আছে,
ওকে, তাহলে আমরা ইঞ্জিনের কথা বলছি না, ভালো আছে।
প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন ওকে পেয়ে যাবে একদম।
ওকে, পেপারস প্রত্যেকটা গাড়ি জেনুইন আছে, ওটা নিয়ে আর কথা বলছি না।
অবশ্যই, কোনো অসুবিধা নেই।
তাহলে সরাসরি কত টাকায় দাদা বিক্রান্ত এই মডেলটা?
23,000 টাকা, 23,000।
মাত্র 23,000, 23,000 টাকা। এখন আপনাদের দেখাবো কয়েকটা স্কুটার লাইন দিয়ে পরপর রয়েছে, তবে দাম কম, দেখতে থাকুন। তো প্রথম স্কুটার যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি এটা রয়েছে দাদা Activa 4G 5G।
Activa 5G, 5G, 5G
আচ্ছা, এটা এলইডি হেডলাইটের সাথে রয়েছে, তার মানে কি এটা BS4?
BS4 এর গাড়ি রয়েছে, BS4।
BS4, BS4 এর মডেল বন্ধুরা দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। দাদা ডিটেলস।
এটা 2018 শেষের দিকে গাড়ি আছে, 27,000 টাকা পড়বে, 27,000।
27, 18 শেষের দিকের মডেল বন্ধুরা, সরাসরি 27। নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে ফ্যাসিনো, ইয়ামাহা ফ্যাসিনো। ফ্যাসিনো এটা কোন মডেলটা? প্রথম মডেলটা নাকি 17-র মডেল?
না, 2017 রয়েছে,
আচ্ছা দেখে নিন, সরাসরি 30।
মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
ফ্যাসিনো মডেল আপনারা সরাসরি 30,000 টাকায় পেয়ে যাচ্ছেন বন্ধুরা, দেখে নিন, ম্যাড্রেড কালারের সাথে পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো ম্যাস্ট্রো মডেল রয়েছে, ম্যাস্ট্রো এজ রয়েছে। টায়ারটাকে দেখে নিন, টায়ার খুব ভালো রয়েছে, ডিটেলস।
2016 শেষের দিকে আছে, মাত্র 23,000 টাকা,
2016-র শেষের দিকে সরাসরি 23, 2016-র শেষের দিকে বন্ধুরা সরাসরি 23-এ পেয়ে যাচ্ছেন।
23,000 টাকা।
16-র শেষের দিকে 23,000 টাকা মাত্র। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রেজেটার মডেল একটা রয়েছে, স্ট্রিট র্যালি এডিশন। দাদা এটার কি দাম কম অনেক থাকবে?
অবশ্যই অবশ্যই, 19-এর শেষের গাড়ি আছে, অন্যের সঙ্গে হচ্ছে 40 42।
অবশ্যই। 19-এর শেষের গাড়ি বন্ধুরা, তাই নাকি?
অবশ্যই
আচ্ছা বলো, এবারে দাম শোনানো যাক।
35,000 টাকা, 19-এর শেষের গাড়ি 35,000 টাকা।
35, 35,000 টাকা। দেখে নিন বন্ধুরা, মাত্র 35,000 টাকা রেজেটার মডেল, আপনারা এই মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদের দেখাবো Tvs এর জুপিটার। টায়ারটাকে দেখে নিন, ভালো রয়েছে, এবং আউটলুকটাকে দেখে নিন। জুপিটার দাদা কি দামের মধ্যে রাখছে?
2017 এন্ডের দিকে গাড়ি আছে, 25,000,
25, 25। ওকে, সরাসরি আপনারা 25,000-এ পেয়ে যাচ্ছেন, ভালো করে দেখে নিন, সরাসরি 25।
25,000।
আমরা এবারে আপনাদেরকে দেখাবো 220 X blade, Apache RTR রয়েছে এখানে। আপনারা FZS version 3, Gixxer version 4, version 3, ওদিকে মাইলেজ সেকশন রয়েছে। পরপর আপনাদের দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন। Pulsar,
Pulsar 220 রয়েছে, রোড কিং, 2016-র গাড়ি আছে, হ্যাঁ 33,000 টাকা।
Pulsar 220 ভালো করে দেখানোর চেষ্টা করবো। 16 সালের মডেল, 16 সালের মডেল 33। দাদা টায়ারটাকে নতুন লাগিয়েছো?
দুটো টাওয়ার ব্র্যান্ড নিউ টায়ার আছে, দুটো টাওয়ারই ব্র্যান্ড নিউ টায়ার আছে,
ব্র্যান্ড নিউ। আচ্ছা ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। মাত্র 33, মাত্র 33,000 বন্ধুরা।
33,000 টাকা।
নেক্সট মডেল আপনাদের দেখাবো X blade, Honda X blade, কালারটাকে দেখে নিন। এটা ডবল ডিস না সিঙ্গেল?
এটা সিঙ্গেল ডিস্ক,
এটা সিঙ্গেল ডিসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, দেখে নিন। ওকে, ডিটেলস।
2018 শেষে 19 দিকের গাড়ি আছে, 45,000 টাকা, 45,000।
19-এর দিকের গাড়ি, 45, 45,000-এ সরাসরি বন্ধুরা পেয়ে যাচ্ছেন। অন টেবিলে আসলে কিছু নেগোসিয়েবল হবে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
অবশ্যই অবশ্যই, প্রত্যেকটা গাড়ি ক্ষেত্রে।
ওকে, Apache RTR 164 V, red colour.
Double disc single ABS, দুটো টাওয়ারই ব্র্যান্ড নিউ, দেখে সামনেটাও দেখিয়ে দাও।
দাদা ব্যাক সাইডের টায়ার কি নতুন? আচ্ছা হ্যাঁ, অবশ্যই অবশ্যই, সামনেরটাও দেখে নিন, সামনেরটাও ব্র্যান্ড নিউ। ভালো করে দেখানোর চেষ্টা করবো। এটা ABS model, double disc ABS, double disc ABS.
ABS
দাদা ডিটেলস।
2019-এর এন্ডের গাড়ি আছে, 48,000 টাকা, 48,000, 19-এর এন্ডের গাড়ি, BS4-এর গাড়ি।
19-এর এন্ডের 48, 19-এর এন্ডের BS4। বুঝতে পারছেন বন্ধুরা, 19-এর এন্ডের মানে 20-র দিকের গাড়ি আর কি বললেই চলে, 19-এর এন্ডের।
অবশ্যই নাম্বার প্লেট আছে, শো করে দেবে, কাস্টমারটা অনলাইন চেক করে নিতে হবে।
সরাসরি দাম কত বললেন?
এটা 48,000।
48। নেক্সট আপনাদের দেখাবো FZS version 3, দেখে নিন FZS version 3, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। FZS version 3 দেখে নিন। ব্যাক সাইডের টায়ারটা খুব ভালো কন্ডিশন, আমি নতুন যদি বলি খারাপ কিছু একটা হবে না, দেখে নিন খুব ভালো কন্ডিশন, ABS এর সাথে পেয়ে যাচ্ছেন। ডিটেলস।
2020-র গাড়ি রয়েছে, 57,000 দাম রয়েছে, 57, 57,000।
2020-র গাড়ি, 57, 57, 20 সালের বন্ধুরা, BS4 এর 57। নেক্সট মডেল যেটা রয়েছে সুজুকি জিক্সার SF model, এবিএস মডেল রয়েছে, ডবল ডিস প্লাস আপনারা পেয়ে যাচ্ছেন এবিএস, ফুল ব্ল্যাক কালারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। ডিটেলস,
এটা 2020-র গাড়ি রয়েছে, 46,000 টাকা দাম আছে।
2020-র গাড়ি 46, 2020 সালের গাড়ি বন্ধুরা সরাসরি 46,000 পেয়ে যাচ্ছেন, দেখে নিন।
46,000, 46, 46,000।
ওকে, নেক্সট মডেল দেখাবো আপনাদের R15 version 3, sorry version 4, upside down সকারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
Version 4 রয়েছে এটা।
ভালো করে দেখাবো আপনাদেরকে, দেখে নিন। গাড়িটা যত সম্ভব দাদা মনে হচ্ছে খুব বেশি গাড়ির বয়স নয়, কারেন্ট মডেল, তাই তো দাদা?
হ্যাঁ, কারেন্ট গাড়ি।
কারেন্ট মডেল, 23-এর শেষের দিকের মডেল।
এটা 2023-এর শেষের দিকের আছে,
আচ্ছা, 1,30,000 টাকা, 23-এর শেষের দিকের মডেল 1,30,000, মোটামুটি অন টেবিল নেগোসিয়েবল হয়ে যাবে, চাপ নেই প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
1,30,000 টাকা, 1,30,000। অবশ্যই।
R15 version 3 আপনাদেরকে দেখাবো, ব্ল্যাক কালারের মধ্যে, দেখে নিন। টায়ারটাকে দেখে নিন, টায়ার খুব ভালো, দেখেই তো বুঝতেই পারছেন। ভার্সন 3 দাদা ডিটেলস,
2019-এর শেষে 20-র দিকের গাড়ি আছে, 20-র গাড়ি, মাত্র 72,000 টাকা।
20 সালের গাড়ি, 20 সালের গাড়ি বন্ধুরা, 19-এর শেষের দিকের মডেল, 72,000-এ পেয়ে যাচ্ছে।
19-এর শেষের দিকের আছে।
নেক্সট R15 version 3 model রয়েছে, ব্লু কালারের মধ্যে, দেখে নিন। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। এখানে আপনারা একটা ইউনিভার্সাল গার্ডও পেয়ে যাচ্ছেন, গার্ডের সাথে ভাইজার গার্ড। ডিটেলস,
এটা 2020-র গাড়ি রয়েছে, মাত্র 65,000 টাকা, 65,000 টাকা
20 সালের মডেল, 65, 20 সালের মডেল বন্ধুরা, সরাসরি 65,000। ভালো করে দেখানোর চেষ্টা করবো, দেখে নিন, সরাসরি 65। এখন আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা মাইলেজ সেকশনের মডেল এখনো রয়েছে। ভিক্টর রয়েছে প্রিমিয়াম এডিশন, পরপর দুখানা রয়েছে, একই দাম রেখেছো পরপর দুটো একই দাম?
একদম।
তাহলে আমি পরপর দুটো একসঙ্গে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নিন।
দুটোই 2020-র গাড়ি আছে, প্রিমিয়াম এডিশনের সাথে গাড়ি, মাত্র 38,000 টাকা করে পেয়ে যাবেন।
20-র গাড়ি, আচ্ছা 38,000 টাকা করে পেয়ে যাচ্ছেন, দুটো সেম মডেল রয়েছে, ডিসের সাথে পেয়ে যাচ্ছেন, দেখে নিন। প্রত্যেকটা গাড়ি আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। 38 করে দেবেন, দুটো পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল সুপার স্প্লেন্ডার, সোনো ইঞ্জিন, টায়ারটাকে দেখে নিন, টায়ার খুব ভালো, ব্র্যান্ড নিউ বললেই চলে। দাদা ডিটেলস,
2018-র দিকের গাড়ি আছে,
2018 সালের দিকের মডেল, আচ্ছা
হ্যাঁ, দাম রে মাত্র 43,000 টাকা, 43,000 টাকা।
মাত্র 43। ওকে, দেখে নিন বন্ধুরা, 2018 সালের অনলি 43, অন টেবিলে নেগোসিয়েবল হয়ে যাবে। আপনারা সরাসরি চলে আসুন Pappu automobile, West Bengal, South 24 Pargana, Kulpi 743351। দেখে নিন, ডিসের সাথে পেয়ে যাচ্ছেন দাদা সাইন,
এটা হচ্ছে 2018 শেষের গাড়ি আছে, 38,000 টাকা, 38,000,
18 শেষের গাড়ি, 38, 18 শেষের মডেল।
18 শেষের মডেল।
ওকে, নেক্সট হন্ডারি সাইন,
হন্ডা সাইন রয়েছে, ডিসকাউন্ট পেয়ে যাবেন,
আচ্ছা সাইডে সাইড ভাইজার দেখে নিন, অয়েল ট্যাঙ্কের মধ্যে সাইড ভাইজার রয়েছে এবং আপনারা পেয়ে যাচ্ছেন ডিসের সাথে।
ফ্রেশ গাড়ি আছে, 2019-এর গাড়ি আছে, BS4 গাড়ি, 45,000 টাকা, 45,000 টাকা।
19-এর BS4, সরাসরি 45, সরাসরি বন্ধুরা 45 দেবেন, বাড়িতে নিয়ে চলে যাবেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে রাইডার, এটা বুক হয়ে গেছে।
দাদা এটা বুক হয়ে গেছে, বুক হয়ে গেছে।
দাম বলে দাও, কতই বুক হলো?
75, 3 মাসের গাড়ি, 3 মাসের গাড়ি, 3 মাসের গাড়ি,
75। ক মাসের? 3 মাস। 75-এ বন্ধুরা 3 মাসের গাড়ি বুকিং হয়ে গেছে, দেখে নিন। নেক্সট মডেল আপনাদের দেখাবো SP 125, SP 125 details.
2021-এর শেষ দিকের আছে,
21-এর শেষের মডেল,
56,000, 56, 56,000।
56, 56,000, 56,000 বন্ধুরা দেখে নিন। নেক্সট BS4 না BS6?
BS6 রয়েছে দুটো গ্ল্যামার।
BS6 Glamour, পরপর দুটো রয়েছে, আমরা একটা একটা আপনাদের দেখাবো। i3S model, BS6, tyre কন্ডিশনটাকে দেখে নিন। ডিটেলস।
2020-র গাড়ি আছে, 20 শেষের দিকের আছে, 42,000 টাকা, 42,000।
Okay, 42। Okay, next BS6,
এটাও 2020-র গাড়ি আছে, 42,000 টাকা,
2020 সালের BS6 model, BS6, 42, 42।
BS6 model রয়েছে, 42,000।
দেখে নিন বন্ধুরা, 42। পরপর দুখানা রয়েছে BS6 এর, যেটা ইচ্ছা নিয়ে যান। সুপার স্প্লেন্ডার BS6,
BS6 রয়েছে 2021-এর গাড়ি,
21 সালের মডেল,
48,000 টাকা।
48। ওকে, 21 সালের মডেল বন্ধুরা দেখে নিন, 48। দাদা এখানে প্রত্যেকটা মোটামুটি গাড়ি যেগুলো Pappu Automobile থেকে প্রোভাইড করা হচ্ছে, কোনো গাড়ি ভাঙা চোরা নেই, ফাটা ভাঙা নেই, প্রত্যেকটা গাড়ি মোটামুটি বেশ ফ্রেশ রয়েছে, ইঞ্জিন ভালো রয়েছে, পেপারস ভালো রয়েছে।
দাদা ভিডিওর মধ্যে অবশ্যই ফ্রেশ গাড়ি আছে, অল কমপ্লিট আছে।
ওকে, নেক্সট প্লাটিনা, এটা বুকিং হয়ে গেছে।
এটা বুকিং হয়ে আছে দাদা। হ্যাঁ,
110 কমফোর্টেক ছিল মডেলটা, তো এটা কত টাকায় বুকিং হলো দাদা?
এটা 23-এর গাড়ি আছে, 45,000 টাকা, 45,000, ওটা বুকিং হয়ে গেছে একদম।
23-এর গাড়ি কত? 45। বেশ দামও কম ছিল, দামও কমে রেখেছেন। Next model Apache RTR 160, disc plus ABS এর সাথে। টায়ারটাকে দেখে নিন, ব্র্যান্ড নিউ টায়ার বললেই চলে, ডিস প্লাস এবিএস। এবং এক্সট্রা করে এখানে দেখুন একটা গার্ড ইনস্টল করা রয়েছে, অরিজিনাল গার্ডের সাথে এক্সট্রা ইউনিভার্সাল গার্ডও ইনস্টল রয়েছে, মানে এক্সট্রা সেফটি। বলো দাদা।
2021-এর শেষের গাড়ি আছে, 73,000 টাকা।
21-এর শেষের মডেল, ডিস প্লাস এবিএস, 73, 73,000। Next model Apache RTR
এটা 160 রয়েছে, 2019-এর গাড়ি,
160, 19 সালের, BS4, BS4 সরাসরি 50।
হ্যাঁ, BS4-এর গাড়ি আছে, 50,000 টাকা, 50,000 টাকা, 50,000।
ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি 50,000 টাকা এই মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন, সরাসরি 50, 50। নেক্সট
আটের 160 রয়েছে, 2016 শেষের গাড়ি আছে,
160। ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
এটা সিঙ্গেল ডিস আছে, 42,000 টাকা পড়ে যাবে, 42,000 টাকা, 42,
ওকে, সরাসরি 42। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি 42-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা স্টক টায়ার রয়েছে, এখনো চেঞ্জও করা হয়নি, দেখে নিন অরিজিনালি রয়েছে। 42, 42।
42,000।
নেক্সট 160, 16 সেন্সর, এটা ডবল ডিস রয়েছে, ডবল ডিস।
এটাও 16 শেষের গাড়ি আছে, এটা ডবল ডিস, 42,000 টাকা।
দেখানোর চেষ্টা করবো আপনাদের। ব্যাক সাইডের টায়ার দাদা নতুন মনে হচ্ছে, কোম্পানির টায়ার।
কোম্পানি টাওয়ার, এখনো কোম্পানি টাওয়ার আছে,
ওকে, তো সরাসরি দাম কত পাচ্ছে?
42,000।
42। সরাসরি 42-এ ডবল ডিসের মডেল পেয়ে যাচ্ছেন, দেখে নিন বন্ধুরা। আবারও রয়েছে Apache RTR 160, তবে সিঙ্গেল ডিসের মধ্যে রয়েছে,
এটা 16-র গাড়ি আছে, 16-র গাড়ি 40,000 টাকা।
16 সালের। 16 সালের বন্ধুরা সরাসরি 40,000 পেয়ে যাচ্ছেন, দেখে নিন।
40। নেক্সট 180 তো, 180 ডবল ডিসে মডেল বন্ধুরা, দেখে নিন টায়ারটাকে দেখে নিন, 180 মডেল রয়েছে।
180 রয়েছে,
এটা একটু চমকে দিয়ে দাম দাও না, পসিবল?
17 শেষের গাড়ি।
17 শেষের মডেল
চল হয়ে যাক 38,000 টাকা, 38,000।
হয়ে যাক 38। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি 38। ভিডিওর মধ্যে নাম রাখা হচ্ছে, আপনারা শোরুমে আসুন, অন টেবিল নেগোসিয়েবল হয়ে যাবে।
অবশ্যই।
ওকে, Pulsar 125 BS6, tyre খুব ভালো রয়েছে, দেখে নিন। গাড়ির বয়স বেশি না, 21 সালের বয়স, 21 সালের,
2021-এর গাড়ি আছে, 48,000 টাকা পড়বে, 48,000, 48,000।
48,000। 21 সালের মডেল বন্ধুরা, 48,000 BS6 এর Pulsar 125, দেখে নিন। তো এখন লাইন দিয়ে এখানে রয়েছে স্কুটার, দেখে নিন লাইন দিয়ে রয়েছে, বিভিন্ন মডেল এখানে রয়েছে, আমরা দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন। কুন্তল দা, হাই সেগমেন্টের মডেল আমরা দেখতে পাচ্ছি অ্যাপ্রিলিয়া স্পোর্টস স্কুটি, এটা 150 মডেল রয়েছে বন্ধুরা অ্যাপ্রিলিয়া।
আর স্পোর্টস স্কুটি
এবং সামনের টায়ারটাকে দেখে নিন, অ্যাপ্রিলিয়া একটা মোটামুটি হাই সেগমেন্টের মধ্যে পড়ে, তোমরা সবাই জানো, খুব একটা মডেলটা দেখাও যায় না এবং প্রিমিয়াম। তো দাদা এত সুন্দর একখানা মডেল, নতুন আর প্রচুর টাকা দাম, তো Pappu Automobile কি দামের মধ্যে রাখতে চলেছে?
প্রচুর টাকা দাম, 37,000 টাকা, 37,000 টাকা।
মাত্র মাত্র 37।
অ্যাপ্রিলিয়া 37,000 টাকা, A1 condition একদম।
কন্ডিশন তাই নাকি? ইঞ্জিন ওয়ারেন্টি
ইঞ্জিন ওয়ারেন্টিটা শোরুম এলে বুঝতে পারবে, আগে মিস্ত্রি নিয়ে আসবে, শোরুমে আসবেন, গাড়ি ইঞ্জিন প্রবলেম বললে গাড়ি নিতে দেবো না।
মানে চালিয়ে দেখার ইঞ্জিনের মানে ওয়ারেন্টি লাগবে না, চালিয়ে চলে যাবে।
একদম, কোনো মিস্ত্রি নিয়ে আসবে, কোনো অসুবিধা নেই, একদম সঙ্গে মিস্ত্রি নিয়ে আসবেন।
ওকে, বুঝতে পারছেন বন্ধুরা, 37,000 টাকা দেবেন, এত সুন্দর একখানা মডেল আপনারা নিয়ে চলে যাবেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে বার্গম্যান। কোন সালের দাদা?
এটা 2020-র গাড়ি আছে, 20 শেষের দিকে,
20 শেষের দিকের বার্গম্যান বন্ধুরা, ডিসের সাথে পেয়ে যাচ্ছেন। দাদা ডিটেলস?
2020 শেষের গাড়ি আছে, 55,000 টাকা, 55,000।
সরাসরি 55, সরাসরি 55 দেবেন 20 শেষের। হন্ডা, এটা কি model?
Activa
Activa, Honda Activa 6G, Honda Activa 6G। এবং টায়ারটাকে আমি আপনাদের দেখাবো, দেখুন খুব ভালো টায়ার রয়েছে, এলইডি হেডলাইটের সাথে, তার মানে BS4 তো, BS6 6G, ও সরি সরি সরি, এটা BS6 এর মডেল, BS6 model.
BS6, এটা অ্যাক্টিভা 6G তো,
Details
একটা BS6 এর গাড়ি রয়েছে 48,000 টাকা, 2021-এর গাড়ি, 21-এর শেষের গাড়ি, 21-এর শেষের মডেল 48।
48, 21-এর শেষের মডেল, 21-এর শেষের মডেল বন্ধুরা 48 দেবেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এটা Pleasure, Pleasure Plus, দেখে নিন বন্ধুরা, টায়ার খুব ভালো রয়েছে, প্লেজার প্লাস।
Hero Pleasure Plus
কোন সালের দাদা?
20 শেষের গাড়ি আছে,
20 শেষের মডেল, 20 শেষের, কি দামের মধ্যে রাখতে চলেছ?
43,000, 43,000।
40, 43, সরাসরি 43 দেবেন, মডেলটা নিয়ে চলে যাবেন। ভালো করে দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখে নিন 43। নেক্সট মডেল আপনাদের দেখাবো গ্রাজিয়া,
হন্ডা গ্রাজিয়া আছে 2018 শেষের গাড়ি,
18 শেষের, এবং টায়ার আর এখানে ডিসটা করে দেখে নিন, সাথে পেয়ে যাচ্ছেন।
তো মিল্কি হোয়াইটের সাথে পাবেন মাত্র 38,000 টাকা, 38,000।
আচ্ছা, 38,000 বন্ধুরা। নেক্সট মডেল আপনাদের দেখাবো গ্রাজিয়া, এটা বেশি বয়স না, 19 সালের গাড়ি, গাড়ি একদম ফ্রেশ।
2019-এর গাড়ি আছে,
টায়ার আর ডিসটাকে দেখে নিন, ফুল এলইডি হেডলাইটের সাথে। দাদা ডিটেলস?
মাত্র 40,000 টাকা, 40,000।
40। ওকে, সরাসরি 40। নেক্সট মডেল রয়েছে দাদা, এটা কি মডেল?
এটা হন্ডা গ্রাজিয়া,
এটাও গ্রাজিয়া রয়েছে ফুল ব্ল্যাকের সাথে। এই মডেলটারও টায়ারটাকে দেখে নিন, এটারও টায়ার খুব ভালো রয়েছে। নাম্বারটাকেও দেখিয়ে দিলাম।
2021-এর শেষের গাড়ি, হ্যাঁ, 48,000, 48,000।
21 সালের সেন্সের। আচ্ছা, 21 সালের শেষের মডেল, 21 সালের শেষের 48,000, 48,000 বন্ধুরা, 21-এর শেষের মডেল। রেজেটার লাইন দিয়ে পরপর রয়েছে, দেখাবো। রেজেটার রেড কালার,
এটা 2021-এর গাড়ি আছে, 53,000, 53,000।
2021 সালের মডেল, 53। 2021 সালের বন্ধুরা সরাসরি 53,000 দেবেন, নিয়ে চলে যাবেন। এটা রয়েছে স্ট্রিট র্যালি এডিশন, 2021-এর মডেল, 53,000 বন্ধুরা দেখে নিন, 53, 21-এর মডেল।
2021-এর গাড়ি, সেম প্রাইস 53,000।
নেক্সট আবারও রেজেটার।
এটাও সেম 21-এর গাড়ি রয়েছে, সেম প্রাইস 53,000।
আচ্ছা, 53। ওকে, দেখে নিন বন্ধুরা।
তিনটে কালার অপশান রয়েছে 53,000 করে, অবশ্যই তিনটে 53 একদম।
আচ্ছা, যেটা ইচ্ছে নিয়ে যান, তিনটেই 53, 53,000। নেক্সট আবারও রেজেটার,
এটা যেটা টপ মডেল যেটা রয়েছে, 22-এর শেষের গাড়ি আছে, টপ মডেল, মাত্র 63,000, 63, 63,000।
22-এর সেন্সের টপ মডেল। আচ্ছা, 63, 63, 63,000 বন্ধুরা দেখে নিন, 63। এনটর্ক পরপর দুখানা রয়েছে, ব্লু কালার,
এটা রয়েছে 2019-এর শেষে 20 দিকে গাড়ি আছে, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
super soldier edition, super soldier edition বন্ধুরা দেখে নিন। বলো ডিটেলস।
এটা মাত্র 43,000 টাকা, 43,000 টাকা, 43।
সরাসরি 43। কোন সালের?
2019-এর শেষে 20 দিকে গাড়ি আছে,
কুড়ির দিকের মডেল বন্ধুরা, সরাসরি 43 দেবেন, নিয়ে চলে যাবেন। নেক্সট মডেল রয়েছে এখানে এনটর্ক রেস এডিশন, দেখে নিন, রেস
রেস এডিশন রয়েছে BS6 এর,
BS6। আচ্ছা,
একদম ফ্রেশ গাড়ি, A1 condition রয়েছে।
ওকে, কি দাম রাখছো?
22-এর দিকে গাড়ি আছে, 55,000 টাকা, 55,000।
আচ্ছা, 55। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি 55 দেবেন, বাড়িতে নিয়ে চলে যাবেন। তো দাদা এখানে মোটামুটি যে গাড়িগুলো আমরা দেখলাম, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে পেপারস কমপ্লিট জেনুইন পেয়ে যাচ্ছে।
অবশ্যই অল প্রত্যেকটা গাড়ি অল পেপার কমপ্লিট পেয়ে যাবেন।
আচ্ছা, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে তেল আর হেলমেট ফ্রি,
অবশ্যই প্রত্যেক যে যতদূর থেকে আসবে বাড়ি যাওয়া পর্যন্ত তেল, একটা করে হেলমেট সম্পূর্ণ ফ্রি।
নাম ট্রান্সফারটা ওটা তোমরা দায়িত্ব নিয়ে কমপ্লিট চেঞ্জ করে দিচ্ছ।
হ্যাঁ, ওটা কাস্টমারের খরচা আমরা দায়িত্ব নিয়ে করে দিই।
আচ্ছা, কতদিন সময় লাগছে?
আমরা সময় একটু এক্সট্রা নিয়ে নিচ্ছি, হয়তো এক মাস সময় নিয়ে নিচ্ছি, তার মধ্যে হয়ে যায়, এক সপ্তাহের মধ্যে বা 2 সপ্তাহের মধ্যে হয়ে যাবে।
হয়ে যাবে?
হ্যাঁ,
অথরাইজেশন যারা করতে চাইছে সেক্ষেত্রে 2 থেকে 3 দিন, এবং এটা অল্প খরচেও হয়ে যাচ্ছে, অল্প, একদম অল্প খরচে।
ওই 2 থেকে 3 দিন সময় লাগে, অল্প খরচ হয়ে যায়, অল্প খরচে।
ওকে দাদা, এখানে গাড়ি কেনা বেচা ও এক্সচেঞ্জ তিনটে অপশন অ্যাভেলেবেল।
অবশ্যই তিনটে অপশন রয়েছে।
তো দাদা ফাইন্যান্সে যারা নিতে চাইছে, ফাইন্যান্সটাকে অ্যাভেলেবেল করা হচ্ছে এখন?
যে আমাদের এখন ফাইন্যান্স অ্যাভেলেবেল করা হয়নি, ডেলিভারিও অ্যাভেলেবেল করা হয়নি।
আচ্ছা
আপনাদেরকে আসতে হবে, ক্যাশে গাড়ি কিনতে হবে, আপনাদেরকেই নিয়ে যেতে হবে।
আচ্ছা, মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি আমি তো সবসময় জন্য প্রেফার করবো যে আপনারা আসুন, গাড়িগুলোকে চালিয়ে দেখুন, গাড়ির কন্ডিশন, তবে আপনাদের পছন্দ হলে নিয়ে যান, নইলে গাড়ি নিয়ে যাবেন, সমস্যা হলে শোরুম ওনারকে গালাগালি দেবেন, সেরকম বাজে ব্যাপার।
অবশ্যই অবশ্যই
ওই জন্য সবসময় শোরুমে এসে দেখুন, আগে দেখুন।
শোরুমে ভিজিট করুন, গাড়ি টেস্ট ড্রাইভ নিন, গাড়ি পছন্দ করুন, তারপর গাড়ি নেবেন।
অবশ্যই অবশ্যই, সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না, শোরুমের তরফ থেকে শোরুমে কোনো সমস্যা হবে না। তো দাদা ভিডিও ছিল আমাদের মোটামুটি এই ছিল আমাদের আপডেট। তো এখানে আমরা এন্ড করবো, তার আগে একবার বন্ধুদের অ্যাড্রেসটা জানিয়ে দাও।
আমাদের অ্যাড্রেসটা রয়েছে কুলপি, দক্ষিণ 24 পরগনা, ডায়মন্ড হারবার রোড।
ওকে,
যদি কেউ কলকাতা সাইড থেকে বা কলকাতার বাইরের সাইড থেকে আসতে চান, শিয়ালদা সবাই চেনেন, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুরে নামবেন, ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবে, বলে কুলপি বাস স্ট্যান্ডে যাবো।
আচ্ছা আচ্ছা,
একদম মেন রোডের পাশে শোরুম রয়েছে, স্ক্রিনে ফোন নাম্বারও দেওয়া রয়েছে, ম্যাপে লোকেশনও দেওয়া রয়েছে, কোনো অসুবিধা হবে না। এবার কাকদ্বীপ, বকখালি বা গঙ্গাসাগর থেকে কেউ যদি আসতে চান, কাকদ্বীপ সবাই চেনেন, কাকদ্বীপ থেকে কুলপি বাস ধরে একদম কুলপি বাস স্ট্যান্ডে মাত্র 20 মিনিট সময় লাগবে, একদম মেন রোডের পাশে।
তাহলে আজকে ভিডিও আমরা এখানে এন্ড করা যাক।
অবশ্যই
তো দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশনে। ততক্ষণের বন্ধুদের কি বলবে?
নতুন বছরের শুভেচ্ছা। অবশ্যই শোরুমে একবার ভিজিট করে দেখুন, দাম যা বলেছি অবশ্যই যাচ্ছে অন টেবিল করে দেবো।
অবশ্যই আপনারা খুব ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, নতুন বছর সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হেলমেট পরে গাড়ি চালাবেন। Thank you.